Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে এটা একটা নিউজ রিপোর্ট থেকে নেওয়া। এখন যে আমাদের যে এইচএসসি পরীক্ষা চলছে, আসলে তার ফল প্রকাশের যে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল, আসলে সেই বিষয়ে আসলে দেখব কি বলা হয়েছে এক গণমাধ্যমে, সেটি আমি আপনাদের আজ তুলে ধরব। এখনও প্রস্তুত প্রস্তুত হয়নি এসএসসি ফল প্রকাশের প্রস্তাবনা। আসলে আমাদের যে এসএসসি পরীক্ষার যে রেজাল্ট দেওয়ার কথা ছিল, সেই রেজাল্টটি এখনও আমাদের আপডেট হয়নি। আসলে তাহলে আমরা একটু নিচের দিকে যাব যে আসলে সেখানে কি বলা হয়েছে। চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তাবনা এখনও প্রস্তুত হয়নি। বেশ কিছু বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর ছাত্র জনতা আন্দোলনের জেরে স্থগিত হওয়া পরীক্ষাগুলো গত বিশ আগস্ট বাতিল ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। আমাদের যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটি তো স্থগিত করা হয়েছে, আর এখনও আমাদের যে রেজাল্ট দেওয়ার কথা ছিল সেটি আসলে দেওয়া হয়নি। আসলে এটা কিভাবে দেওয়া হবে সেটি আমি আপনাদের ভিডিওর শেষে বলবো। তাই এমন পরিস্থিতি কি উপায়ে পরীক্ষার ফল প্রকাশ করা হবে সেই বিষয়ে প্রস্তাবনা প্রস্তুত করার দায়িত্ব পেয়েছিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডগুলো শিক্ষা বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রণ ও সিস্টেম। আসলে যে সিস্টেমটি ছিল সে কি সিস্টেমে পরীক্ষার রেজাল্টটি হবে সেটি, তবে সে প্রস্তাবনা এখনও প্রস্তুত হয়নি। যদিও শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বাতিল হওয়া এসএসসি ও সমমানের পরীক্ষাগুলো ফলাফল চল্লিশ দিনের মধ্যে প্রস্তুত করার করে প্রকাশের প্রায় প্রাথমিক রূপরেখা সঠিক করা হয়েছিল। আসলে চব্বিশ চল্লিশ দিনের মধ্যে যে আমাদের পরীক্ষার রেজাল্টটি দেওয়ার কথা ছিল সেটি কিন্তু আবারও হয়তো পিছিয়ে যাবে, হয়তো কোনো বা সমস্যার কারণে বা যে এখনও তারা তৈরি করতে পারেনি আসলে কিভাবে বা জিএসসি বা এসএসসি দিয়ে বা কিভাবে রেজাল্টটি তৈরি করবে হয়তো সেই বিষয়ে তারা এখনও প্রস্তুত করতেছে। আমরা যদি একটু নিচের দিকে যাই, সোমবার ছাব্বিশ আগস্ট দুপুরে the daily ক্যাম্পাসে এক তথ্য নিশ্চিত করেছেন অন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ ও উপকমিটি আহ্বায়ক ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার। আসলে যে কমিটি আহ্বান করা ছিল তারা একটি বোর্ড নিয়ন্ত্রণ করার কমিটি করেছিল। তিনি জানান, এসএসসি ফল প্রকাশ নিয়ে নানা রকম প্রস্তাবনা আমাদের কাছে আসছে। আসলে যারা এসএসসি যে পরীক্ষার ফল প্রকাশ করবে তা নিয়ে বা বেশ কিছু সমালোচনা বা তাদের কাছে এই প্রস্তাবনা আসছে। আমরা একদিকে বলেছিলাম প্রস্তাবনাগুলো যাচাই বাছাই করেছি, তবে এখনও কাজ বাকি। এর মধ্যে শুরু হয়েছে বন্যা। আপাতত আমরা বন্যার ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলোর তথ্য সংগ্রহণ করছি। সার্বিক বিষয়ে পর্যালোচনা করে প্রস্তুত প্রস্তাবনা চূড়ান্ত করা হবে। আসলে যে মানে হাই স্কুলগুলো যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল বা যে স্কুলগুলো প্রতিষ্ঠানগুলো যারা বন্যায় যে অবস্থা তাদের খুব ভয়াবহ, তারা আসলে সেই বিষয়ে খবর নিচ্ছে। আসলে এই পরীক্ষার আসলে পরীক্ষাগুলো যে হওয়ার পর রেজাল্ট দেওয়ার কথা ছিল তা হয়তো আবারও পিছিয়ে যাবে, কারণ কি দেশে যে ভয়াবহ যে বন্যার অবস্থা তার জন্য আমাদের এই যে রেজাল্ট দেওয়ার কথা ছিল সেটি হয়তো আবারও পিছিয়ে যাবে। বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসে বলে, পরীক্ষা নিয়ন্ত্রণ মহোদয়ের যে প্রস্তাবনা প্রস্তুত করা দায়িত্ব দেওয়া হয়েছিল সেটি এখনও হাতে এসে পৌঁছেনি। এই অবস এই প্রস্তাবনা আসলে যাচাই বাছাই করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। শিক্ষা উপদেষ্টা মহোদয় সিনিয়র সচিব মহোদয়ের অনুমোদনক্রমে তা চূড়ান্ত হবে। এরপর চূড়ান্ত বলা যাবে কি উপায় এসএসসি বা এর সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে। আসলে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটি তো বাতিল হয়ে গেল, আর যে ফল প্রকাশের কথা ছিল এখনই সেটি তাদের হাতে পৌঁছায়নি। আসলে সেই বিষয়ে আরও এসএসসির যে পরীক্ষার ফল প্রকাশ করবে সেটি হয়তো তারা আরও পরে প্রকাশ করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।